Assalamu alaikum, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আর একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত। এখন প্রায় সকাল 10টা বাজে। দুপুরে রান্নার জন্য আমি সব কিছু রেডি করে নিলাম। আজকে আমি রান্না করব গরুর মাংস। আজকে আমি সকালে রান্না করিনি, কারণ আজকে শুক্রবার, আমার হাজব্যান্ড অফিসে যাবে না, তাই আমি 10টার দিকে রান্নাটা বসিয়েছি। এখন আমি গরুর মাংসের মধ্যে সব মশলা দিয়ে, তেল, আদা, রসুন পেস্ট, ধনে জিরার গুঁড়ো, মানে যাবতীয় মশলা দিয়ে মাখিয়ে মাংসটা চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এদিকে অফ ক্যামেরায় আমি অন্য আরেকটি চুলায় বেগুন চাক চাক করে কেটে ভাজি করে নিয়েছি আর কি, সব মশলা মাখিয়ে। এখন আমি এই বেগুনটা দিয়ে মূলত রান্না করব বেগুনের টক, আর আপনাদেরকে শেয়ার করব আমি কিভাবে বেগুন দিয়ে টক রান্না করি। প্রথমে আমি তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, দেখেছেন। এখন আমি তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা, কাঁচামরিচ, টমেটো, আর এখন দিয়ে দিব হলুদ, লবণ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে মশলাটাকে 5 মিনিট ভিজিয়ে রেখে পেঁয়াজের সাথে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিলাম। আর অফ ক্যামেরায় আমি সামান্য একটু তেঁতুল চটকিয়ে রেখেছিলাম, ওই তেঁতুলটাও আমি দিয়ে দিলাম। মূলত এই তেঁতুলটা দিয়ে টকটা রান্না হয়। এখন তেঁতুলটাও কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম বেগুনটা। বেগুনটা দিয়ে বেগুনটাকে ভালো করে ভুনা করে নিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম বেগুনটা খুব সুন্দর করে ভুনা হয়ে গেছে। এখন ধনেপাতা দিয়ে এটাকে উঠিয়ে নিব। দেখেন, মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। মাংস কষানো সুন্দর হলে রান্না মোটামুটি সুন্দর হয় আলহামদুলিল্লাহ। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ আলুগুলো একটু কষিয়ে নিব আর কি। এখন ঢাকনাটা উঠিয়ে দেখলাম আলুগুলো কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিব মাংসের মধ্যে। কিছু টুকিটাকি কাজ করে এসে দেখলাম মাংসর ঝোলটা শুকিয়ে গেছে। যতটুকু রাখবো ততটুকু। এখন মাংসটা উঠিয়ে নিই। আর দেখেন বাসার কি বেহাল অবস্থা, রুমে, রান্নাঘরে সব কিছু, এগুলো করতে করতে কয়টা বেজে যায়। বাপের বাড়ির রাজধানী শ্বশুর বাড়িতে এসে কাজ করতে করতে হয়ে যায় চাকরানি। যদিও নিজের সংসার, তারপরে কাজের বুয়াদেরও ছুটি আছে, কিন্তু বাসার বউদের কোনো ছুটি নেই। অসুস্থ থাকলেও না, কিছুই না, যতই সবাই সহায়তা করুক, তারপরে মহিলাদের কাজ করতেই হয়। হাজব্যান্ডও গ্রাম থেকে চলে এসেছে, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে গ্রামে গিয়েছে, দিয়ে সাথে সাথে চলে এসেছে। কিছুদিন থাকবে ওনারা, তারপরে আবার নিয়ে আসবে। গ্রাম থেকে লাউ, আতপ চাল, তাজা ধনেপাতা, টমেটো, ফুলকপি এগুলো নিয়ে এসেছে। শীতের মধ্যে শ্বশুর শাশুড়িকে যেতে দিতে আমরা চাইনি, কিন্তু ওই যে আমার দেবর বিদেশ থেকে আসছে, বসলো সারা বছর তো ঢাকায় থাকে, তাহলে আমার কাছে একটু থাকুক, দিয়ে যান। পরে ওর আব্বু দিয়ে গেছে আর কি, অনেক রিকোয়েস্ট করার পরে। পুরো বাসা গুছিয়ে এখন সবজিগুলোকে গুছিয়ে নিব আর কি। এই যে দেখেন টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, লাউ গ্রাম থেকে এনেছে। আমার হাজব্যান্ড গ্রামে গেলে গ্রামের লাউ আনতেই হবে ওনার। আমার এক খালাতো ভাই আসছিল, আইসার সাথে সাথেই চলে গেছে, ওই আনছিল মিষ্টি। আবার আরেক খালাতো ভাইয়ের সাথে গ্রাম থেকে আসার সময় আমার হাজব্যান্ডের সাথে দেখা হয়েছে, তো ও একই গাড়িতে আসছে। হ্যাঁ, ও আবার বাগ্নিদের জন্য মিষ্টি কিনে দিয়েছে। আমার ছোট ছেলের স্কুলে উৎসব হয়েছে আর কি, পিঠাপুলির, ওইখানে সব কিছু উঠেছে। তো ভাবলাম একটু ঘুরে এসে দেখে আসি। খুব সুন্দর হয়েছে, ভিডিও করে আনতে পারিনি, পরে গিয়ে আনবো আর কি। ওইখানে যাওয়ার সাথে সাথেই শুনলাম বাসা মেহমান আসছে, তাই ফিরে চলে আসলাম। এখন এসে এই যে মেহমানদের জন্য নাস্তা বানাচ্ছি আর কি। সেমাইটা আমি বাটার দিয়ে ভেজে নিলাম, এখন দুধটা গুলিয়ে দুধটা দিয়ে দিলাম, গুঁড়া দুধ। বাসায় ওই দুধ গলতে দেরি হবে, তাই এটা দিলাম। আর একটু নুডলস রান্না করে এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আর দুটো এলাচ দিয়ে দিলাম আর কি। আমি যখন লম্বা সেমাইটা রান্না করি তখন দুটো এলাচ দিয়ে দিই, আর অন্য সেমাইতে দিই আর না দিই। এখন দিয়ে দিলাম মিষ্টি, নুডলসটা রান্না করে পরিবেশন করে নিলাম সেমাই। তারপরে চিতল পিঠা ছিল ফ্রিজে, ওইটা গরম করে দিলাম। গরুর মাংসের ঝোল ছিল, আর চিতল পিঠার সাথে কিছুটা ভর্তাও দিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।